বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য একটা প্রশ্ন শেয়ার করছি, madhyamik দু হাজার পঁচিশ ইতিহাস প্রশ্ন বলে, যে প্রশ্নটা কিন্তু ভাইটাল এবং এই প্রশ্ন থেকে অনেক প্রশ্ন তোমরা পরীক্ষাতে কমন পাবে। তার সঙ্গে এই প্রশ্নে যে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো আমরা আলোচনা করব, যেটা তোমাদের বিশেষ কাজে লাগবে। এবং আরেকটা কথা বলে রাখি, যে পরীক্ষা আমাদের সামনে আসতে চলেছে সেই পরীক্ষার সম্পূর্ণ মডেল প্রশ্ন, কিভাবে কি প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে কিভাবে কি প্রশ্ন আসবে তার সম্পূর্ণ পন্থা অবলম্বন করে এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলোকে বেছে নিয়েই কিন্তু এই প্রশ্ন তোমাদের জন্য তৈরি করা। এবং এই প্রশ্নটা যদি ভালো করে রেডি করতে পারো, এটুকু বলতে পারি যে শর্ট কোশ্চেন এবং ব্রড কোশ্চেন অনেক অনেক প্রশ্ন কিন্তু এই প্রশ্নটার মধ্যে দিয়েই তোমরা পরীক্ষাতে কমন পেতে চলেছো। তো সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে যাব মূল প্রশ্ন এবং উত্তর পর্বে। প্রথম প্রশ্ন, প্রথমেই আমাদের বলে রাখি আমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে এবং এমসিকিউ প্রশ্ন কুড়িটা থাকবে। মনে রাখবে এমসিকিউ প্রশ্নে কিন্তু কোনো রকম অথবা দেওয়া হয় না, কুড়িটা প্রশ্ন থাকে, কুড়িটা প্রশ্নের উত্তর লিখতে হয়। তোমরা শুধুমাত্র দাগ নম্বর দেবে এবং উত্তরটা লিখবে। এবং বিভাগ ক এক নম্বর দিয়ে মূল দাগ নম্বর দিলে তারপরে ওয়ান পয়েন্ট ওয়ান বলে শুধুমাত্র উত্তরটা। যেমন প্রথম প্রশ্ন কী রয়েছে, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় কখন? অপশানে কী রয়েছে, উনিশশো চল্লিশের দশকে, পঞ্চাশের দশকে, ষাটের দশকে, উনিশশো নব্বইয়ের দশকে। তাহলে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে উনিশশো ষাটের দশকে। জাস্ট ওয়ান পয়েন্ট ওয়ান দাগ নম্বর দিয়ে গ দাগ লিখে এই ব্র্যাকেট দিয়ে উনিশশো ষাটের দশকে লিখে দেবে, ব্যাস অ্যান্সার কমপ্লিট। ওকে, নেক্সট, বাংলায় প্রথম প্রকাশিত সংবাদপত্র কোনটি? বাংলায় প্রথম প্রকাশিত সংবাদপত্র বঙ্গদর্শন, সংবাদ প্রভাকর, বেঙ্গল গেজেট নাকি সংবাদ কৌমুদী? উত্তর হচ্ছে বেঙ্গল গেজেট। <clears throat> উত্তর কি বললাম? বেঙ্গল গেজেট। পরবর্তী প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিল? অপশানে কি বলছে, দেবেন্দ্রনাথ ঠাকুর, রাধাকান্ত দেব, কেশবচন্দ্র সেন, শিবনাথ শাস্ত্রী। ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন কেশবচন্দ্র সেন। তাহলে উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে কেশবচন্দ্র সেন। পরবর্তী প্রশ্নে চলে আসি, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? খুব সুন্দর একটা প্রশ্ন। রাধাকান্ত দেব, রজত রায়, ডেভিড হেয়ার নাকি বেথুন? তো উত্তরটা কী হবে? স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন ডেভিড হেয়ার। পরবর্তী কোশ্চেন, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কত সালে? সতেরোশো একাশি, সতেরোশো বিরাশি, সতেরোশো তিরাশি, সতেরোশো চুরাশি। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর হবে কি? উত্তর হবে সতেরোশো চুরাশি সালে, অর্থাৎ উত্তর ঘ দাগ। পরবর্তী প্রশ্ন, হাজী শরীয়তুল্লাহ নেতৃত্ব দিয়েছিলেন কোন আন্দোলনের? ফরাজি আন্দোলন, ওয়াহাবি আন্দোলন, নীল বিদ্রোহ নাকি ফকির বিদ্রোহ? উত্তর হবে কি? ফরাজি আন্দোলন। ফরাজি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন হাজী শরীয়তুল্লাহ। পরবর্তী প্রশ্ন, দাদন কথার অর্থ হলো, দাদন কথার অর্থ কি? অপশানে কী কী রয়েছে? অগ্রিম অর্থ, বেগাশ্রম, কর নাকি বিদ্রোহ? তো উত্তরটা কী হবে? অগ্রিম অর্থ। পরবর্তী question, eighteen fifty seven, very very important একটা প্রশ্ন। গ্রন্থের লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর, সুরেন্দ্রনাথ সেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো উত্তরটা কী হবে? সুরেন্দ্রনাথ সেন, অর্থাৎ উত্তর খ দাগ। পরবর্তী প্রশ্ন, উনিশ শতককে সভা সমিতির যুগ বলেছেন কে? যদুনাথ সরকার, রমেশচন্দ্র মজুমদার, অনিল শীল নাকি পার্থ চট্টোপাধ্যায়? উনিশ শতককে সভা সমিতির যুগ বলেছেন কে? উত্তর হচ্ছে অনিল শীল। কি বললাম উত্তর? অনিল শীল কিন্তু সভা সমিতির যুগ বলেছেন। এসএ কিউ রূপেও কিন্তু প্রশ্নটা আসতে পারে। আনন্দমঠ প্রকাশিত হয় কত সালে? আঠারোশো কুড়ি, আঠারোশো আটাত্তর, আঠারোশো বিরাশি নাকি উনিশশো পাঁচ? উত্তর হলো আঠারোশো বিরাশি সালে কিন্তু আনন্দমঠ প্রকাশিত হয়, অর্থাৎ উত্তর আঠারোশো বিরাশি, গদাগ। পরবর্তী প্রশ্ন, পর্তুগিজদের প্রথম ছাপাখানা ভারতবর্ষের কোথায় স্থাপিত হয়েছিল? গোয়া, কালিকট, সুরাট, হুগলি। অনেকেই হুগলি উত্তর করতে পারে, কিন্তু না, অ্যাকচুয়াল অ্যান্সার কিন্তু গদা সরি কদাক, অর্থাৎ গোয়াতে। পরবর্তী প্রশ্নটা খুবই সহজই একটা প্রশ্ন, ক্রেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন কে? মেঘনাদ সাহা, চন্দ্রশেখর ভেঙ্কটরমন, জগদীশচন্দ্র বসু নাকি প্রফুল্লচন্দ্র রায়? ক্রেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন কে? উত্তর হলো জগদীশচন্দ্র বসু। উত্তরটা কি? জগদীশচন্দ্র বসু, অর্থাৎ উত্তর গদাগ। পরবর্তী প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? অপশানে বিপি ওয়াদিয়া, দেওয়ান চমনলাল, মুজফ্ফর আহমেদ এবং লালা লাজপত রায়। তো উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে লালা লাজপত রায়, অর্থাৎ ঘদাগ নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন। পরবর্তী প্রশ্ন, তেভাগা আন্দোলন সংগঠিত হয়েছিল হায়দ্রাবাদে, উত্তরপ্রদেশে, মাদ্রাজে নাকি বাংলায়? তো বাংলায় তেভাগা আন্দোলন হয়েছিল, তো উত্তর বাংলাতে। মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম কি ছিল? অপশান দেখো, নরেন্দ্রনাথ ভট্টাচার্য, যতীন্দ্রনাথ ভট্টাচার্য, নরেন্দ্রনাথ রায় নাকি যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। এরকমভাবে প্রশ্ন দেখে ঘাবড়ে যাবে না, কারণ অপশানে দেখো নরেন্দ্রনাথ ভট্টাচার্য বা নরেন্দ্রনাথ রায় দুটোই আছে। তো নরেন্দ্রনাথের কি উত্তর হবে? প্রকৃত উত্তর হচ্ছে মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ ভট্টাচার্য, অর্থাৎ উত্তর হচ্ছে কদাগ। পরবর্তী প্রশ্ন, গান্ধীবুড়ি নামে পরিচিত ছিল কে? কমলা চট্টোপাধ্যায়, সরলা দেবী চৌধুরানী, মাতঙ্গিনী হাজরা নাকি কমলা দাশগুপ্ত? গান্ধীবুড়ি কে ছিল? গান্ধীবুড়ি ছিল মাতঙ্গিনী হাজরা, অর্থাৎ উত্তর হচ্ছে গদাগ। পরবর্তী প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে যে নারী প্রথম শহীদ হয়েছিলেন তিনি হলেন কে? কল্পনা দত্ত, মাতঙ্গিনী হাজরা, বীণা দাস নাকি প্রীতিলতা ওয়াদ্দেদার? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার, অর্থাৎ উত্তর হচ্ছে ঘদাগ। পরবর্তী প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? অপশানে কী কী রয়েছে? কলকাতায়, ঢাকায়, বহরমপুরে নাকি শিলিগুড়িতে? উত্তর হচ্ছে ঢাকায়। দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? ঢাকাতে। পরবর্তী প্রশ্ন, দেশীয় রাজ্য ছিল না, কোনটি দেশীয় রাজ্য ছিল না? বোম্বে, হায়দ্রাবাদ, ভোপাল নাকি জয়পুর? দেশীয় রাজ্য ছিল না, এই প্রশ্নটা তোমাদের কাছে রাখলাম, তোমরা কমেন্টে এই প্রশ্নের উত্তর দেবে। খুব সহজ কিন্তু প্রশ্নটা, কিন্তু উত্তরটা দেবে বুঝে শুনে। পরবর্তী প্রশ্ন, অন্ধ্রপ্রদেশ ভেঙ্গে তেলেঙ্গানা রাজ্য গঠিত হয় কত সালে? উনিশশো ছত্রিশ, দু হাজার, দু হাজার চোদ্দো নাকি উনিশশো সাতাশি? এটাও একদমই সহজতম প্রশ্ন। অন্ধ্রপ্রদেশ ভেঙ্গে তেলেঙ্গানা রাজ্য গঠিত হয় কত সালে? প্রশ্নটাকে আরেকবার খুব ভালোভাবে বুঝবে, তারপর লিখবে। অন্ধ্রপ্রদেশ ভেঙ্গে তেলেঙ্গানা রাজ্য গঠিত হয় কত সালে? ঠিক আছে, তো প্রশ্ন কিন্তু এটা। অপশানে কী কী রয়েছে? ছত্রিশ, দু হাজার, দু হাজার চোদ্দো, উনিশশো সাতাশি। তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা হলো তোমার উনত্রিশতম রাজ্য হিসেবে এটার আত্মপ্রকাশ ঘটে এবং দু হাজার সরি দু হাজার চোদ্দো সালে তেলেঙ্গানা ভারতের উনত্রিশতম রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। তাহলে উত্তরটা দু হাজার চোদ্দো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, যেটা এসএকিউ টাইপের প্রশ্ন, বিভাগ খতে তোমাদের থাকবে। প্রথম প্রশ্ন রয়েছে, চিপকো আন্দোলনের নেতৃত্ব দেন কে? চিপকো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কে? সুন্দরলাল বহুগুণা, তাই তো? তাহলে উত্তরটা কী হবে? সুন্দরলাল বহুগুণা। পরবর্তী প্রশ্ন, প্রথম বাংলা নির্বাক চলচ্চিত্রের নাম কি? উত্তর হচ্ছে জামাই ষষ্ঠী। কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে আঠারোশো সাতান্ন সালে। আচ্ছা, বিজয়কৃষ্ণ গোস্বামী কে ছিলেন? একজন ব্রহ্ম সমাজের বিখ্যাত আচার্য। তিনি বিভিন্ন কুসংস্কারমূলক যে ক্রিয়াকলাপ সেইগুলো বন্ধের জন্য কাজ করেছিলেন, এটুকু বলতে পারো। নেক্সট, ঠিক ভুল, খাঁচার ভেতর অচিন পাখি গানটি লালন ফকিরের লেখা, একদম সঠিক উত্তর। ওহাবিকতার অর্থ হল নবজাগরণ, এটাও ঠিক। চাঁদ ও ভৈরব ছিলেন সাঁওতাল বিদ্রোহের দুই নেতা, এটাও ঠিক। সাঁওতালদের বাসভূমি দামিনী কোহ নামে পরিচিত ছিল। এই প্রশ্নটা নিয়ে একটু কনফিউশন থাকলেও এটার উত্তর কিন্তু ঠিকই হবে, কারণ সাঁওতালরা যে নিচে অঞ্চল পাহাড়ের যে প্রান্ত দেশেই কিন্তু বসবাস করত এবং সেই প্রান্ত দেশটাই কিন্তু দামিনী কোহ নামে পরিচিত ছিল। এই কারণে সাঁওতালদের বাসভূমি দামিনী কোহ নামে পরিচিত ছিল, এই উত্তরটা সঠিক হবে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, দেখো কী কী রয়েছে। সুরেন্দ্রনাথ ব্যানার্জি, তো সুরেন্দ্রনাথ ব্যানার্জি কিসের সঙ্গে যুক্ত হবে? অবশ্যই ভারত সভার সঙ্গে যুক্ত হবে, এদিকে ভারত সভা রয়েছে। ইলবার্ট বিল, তো ইলবার্ট বিলের সঙ্গে কি হবে? লর্ড রিপনের নামটা চলে আসে, তাহলে ইলবার্ট বিল হবে লর্ড রিপন। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, তো নিচের দিকে কি রয়েছে দেখো, লর্ড নর্থব্রুক, তো স্বাভাবিকভাবে লর্ড নর্থব্রুক হবে। এবং মদনমোহন তর্কালঙ্কার যেটা রয়েছে সে তো শিশু শিক্ষা, পাখি সব করে রব রাতি পোহাইল। আচ্ছা, তারপরে চলে আসো রেখা মানচিত্র, তো মানচিত্রে কী কী পয়েন্ট দেওয়া হয়েছে? শ্রীরামপুর, লাহোর, চম্পারণ এবং ত্রিচিনপল্লী। আচ্ছা, যাই হোক, তারপরে চলে আসো বিবৃতি। বিবৃতির উত্তরগুলো একটু দেখে নিই। প্রথমটা কী রয়েছে? কার্লাইল সার্কুলারের বিরুদ্ধে গঠিত হয় অ্যান্টি সার্কুলার সোসাইটি। কেন? কারণ বহিষ্কৃত ছাত্রদের বিকল্প শিক্ষার ব্যবস্থা ও জাতীয় শিক্ষার প্রসার সাধন করা, অর্থাৎ উত্তর হচ্ছে ব্যাখ্যা এক। পরবর্তী প্রশ্নে চলে আসি, গান্ধীজি ইয়ং ইন্ডিয়া পত্রিকায় অসহযোগ আন্দোলনে বাংলা নারীদের ভূমিকা দৃষ্টান্ত হিসেবে তুলে ধরেন। কারণ কি? কারণ এখানে যে কটা রয়েছে অন্যান্য প্রদেশের নারীদের, একদম সঠিক উত্তর এটাই, অন্যান্য প্রদেশের নারীদের উৎসাহিত করার জন্য। পরবর্তী প্রশ্ন, মাস্টারদা সূর্য সেন ইতিহাসে স্মরণীয়, তার কারণ কি? তার কারণ হচ্ছে তিনি চট্টগ্রামে সশস্ত্র ব্রিটিশ বিরোধী অভ্যুত্থান ঘটিয়েছিলেন। তারপরে চলে আসো বিবৃতিতে কি রয়েছে, স্বাধীনতা লাভের পর দেশীয় রাজ্যগুলি নিয়ে সমস্যা দেখা দেয়, তার কারণ কি? তার কারণের উত্তর খুঁজতে গেলে আমাকে দেখতে হবে ব্যাখ্যা তিন। ব্যাখ্যা তিনে কী রয়েছে দেখো, তারা ভারত পাকিস্তান কোনো ডোমিনিয়নে যোগ কোন ডোমিনিয়নে যোগদান করবে সেই নিয়ে দ্বন্দ্ব দেখা দেয় বলে, অর্থাৎ এক্ষেত্রে উত্তর হবে ব্যাখ্যা তিন। প্রশ্নটা ছিল স্বাধীনতা লাভের পর দেশীয় রাজ্যগুলি নিয়ে সমস্যা দেখা দেয়, কী নিয়ে সমস্যা দেখা দেয়, যে তারা ভারতে থাকবে নাকি তারা পাকিস্তানের মধ্যে থাকবে।
এবার টু মার্কের কোশ্চেন কী কী রয়েছে একটু দেখে নেওয়া যাক। খেলার ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দটি বিখ্যাত কেন? আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকায় গ্রামীণ সমাজের কোন কোন দিকগুলি তুলে ধরা হয়েছে? শ্রীরামপুত্রই কাদের বলা হতো? বিপ্লব বলতে কী বোঝো? তিন কাঠিয়া প্রথা কী? আঠারোশো সাতান্ন এর মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? উনিশ শতকের জাতীয়তাবাদ উন্মেষের ক্ষেত্রে বঙ্কিমচন্দ্রের ভূমিকা উল্লেখ করো। শ্রীনিকেতন কী উদ্দেশ্যে গঠিত হয়েছিল? কারিগরি শিক্ষা বিস্তারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল? ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব কী ছিল? কবে কোথায় ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়? কে কেন অরন্ধনের ডাক দিয়েছিল? তাম্রলিপ্ত জাতীয় সরকার কী কী উদ্যোগ নিয়েছিল? স্মৃতিকথাকে কীভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা যায়? ভারতবর্ষের জাতীয় জীবনে ভারতবর্ষীয় জাতীয় জীবনে আচ্ছা যাই হোক উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি স্মরণীয় কেন? প্রত্যেকটা প্রশ্নই খুব স্ট্যান্ডার্ড এবং পরীক্ষা আসার মতো। এবার আমরা আসবো বিভাগ ঘ। মনে রাখবে প্রত্যেকটি বিভাগ থেকে একটি করে মোট ছটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম সেটে রয়েছে ইতিহাসের তথ্য সংগ্রহ, ইন্টারনেটের ব্যবহার, তথ্য সংগ্রহে ইন্টারনেটের ব্যবহারের সুবিধা অসুবিধা, নারী শিক্ষা প্রসার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। নেক্সট কোশ্চেন, বাংলা ওয়াহাবি আন্দোলন সম্পর্কে আলোচনা করো। মহাবিদ্রোহের সময় কোম্পানির ভারতীয় সিপাহীদের অসন্তোষের কারণ কী কী ছিল? পরবর্তী প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। তারপরটা রয়েছে টিকা লেখো সর্বভারতীয় কিষাণ সভা। তারপরটা রয়েছে বিনয় বাদল দীনেশ কেন স্মরণীয়। তারপরটা রয়েছে সংক্ষিপ্ত টিকা লেখো দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা। একদম ওপেন কোশ্চেন, সুন্দর কোশ্চেন এবং এর মধ্যে প্রশ্ন তোমরা পাবে, এটুকু নিশ্চিত থাকো। ব্রড টাইপের প্রশ্নের ভেতরে দেখো যেটা ইম্পর্টেন্ট কী কী দিয়েছে। বিশ শতকে ভারতের সশস্ত্র আন্দোলনে ছাত্র যুবকদের অবদান, সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ, ভারত ছাড়ো আন্দোলন পর্বে কৃষক আন্দোলনের পরিচয় দাও। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তবে এবছরের জন্য যেমন আমরা বলেছিলাম যে রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা বিষয়ক একটা বিষয় কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে। তারপরে তোমার সশস্ত্র আন্দোলনের ছাত্রীদের ভূমিকা, নারীদের ভূমিকা, ওটাও কিন্তু ইম্পর্টেন্ট, সেগুলো একটু দেখে রেখো। আর এই যে প্রশ্নগুলো বললাম এগুলো রেডি আছে কিনা, আর যদি রেডি না থাকে অবশ্যই রেডি করো, কারণ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট এবং পরীক্ষা আসার মতো। এই কারণেই তোমাদের জন্য শেয়ার করা। ধন্যবাদ।